আমি যদি কারো দশ হাজার টাকা দিয়ে বলি যে এই পাগলটা তুমি খাওয়াও, অনেকে আছে পাগল দেখে ঘৃণা করে, ওই দিক থেকে কিন্তু আলহাজ ভাই ঘৃণা করে না।
না, অসম্ভব, অসম্ভব।
এই দিক থেকে আমি আলহাজ ভাইরা ভালোবাসি। এটা আমি প্রথমেই বলছি যে এটা অন্য জনের কিছু অনুদান দিয়ে হোক, নিজের থেকে হোক, সব যে মানুষই দিয়ে এমন কিন্তু না, এমন না।
জোরে যারা কোয়া না আস্তে বলে শুনবো মানুষ।
তো সব হ্যাঁ
না, নিজের টাকাও খরচ করা হয়, অন্যজনের টাকা এখন পর্যন্ত পাইনি কে তাকে নিয়ে খরচ করার মতো এরকম টাকা এখনো কেউ আমাকে দেয়নি।
হ্যাঁ তো
আজকে টাকা শেষ হয়েছে, মামার কাছে পাঁচশো টাকা হাওলাত নিলাম, নিয়ে আইরে ঘুরে এলাম, এখন পকেটে আরো একশো টাকা আছে।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বিষয়টা বুঝতেই পারছেন। আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষের কিন্তু আহামরি লাখ লাখ টাকা ইনকাম আছে এমনও না। শখের বসে আমরা সবাই ভিডিও টিডিও করি, হয়তো মিসকিন রে যদি কেউ কিছু দেয়, এটা আমার মাধ্যমে হোক, হ্যাঁ অন্যজনের মাধ্যমে হোক, টুকটাক হইলেও কিছু দেওয়া, মানে কেউ যদি দেয় এই জিনিসটা কিন্তু ওই যে আলহাজ ভাই ওনার পরিবারের ক্ষেত্রে ওনার পরিবারের জন্য কাজে লাগায়।
সামান্য সুখ বা সুস্থ রাখার জন্য।
যেমন ঘরের একটা কাজ চলতেছে, এটা কিন্তু মোটামুটিভাবে আলহাজ ভাই বলেই কিন্তু ওনার ভিডিওর মধ্যে সবাই কিন্তু দেখেন ওনার ভিডিওগুলা। তো আজকে আমি আসছিলাম, আমরা কয়েকজন মিলে আসছি, এটা বাবুল চিশতির মসজিদের পার্শ্ববর্তী যে সাইটটা এখানে আসছি। তো আলহাজ ভাইরা একটা জায়গায় ঘুরতে গেছিল। আর একজন মানুষ কতটুকু মনুষ্যত্ববান হলে একজন পাগলের মানে পাগলকে ভালো রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য ওনার পাশে প্রতিনিয়ত থাকে।
জোরে যারা কোয়া না,
আর একজন মানসিক ভারসাম্যহীন মানুষ যদি ওরকমভাবে ভালো মানুষের সঙ্গে চলে বা ভালো কোনো জায়গায় চলাফেরা করে, আগের যে আপনার পরিবেশটা আছে ওইটা কিন্তু মোটামুটিভাবে আপনারা যেই পরিবেশে দেখছিলেন মিসকিন ভাইরে, ওই পরিবেশটা কিন্তু বর্তমানে আজকে নাই, এটা নাই। আর ওনারা যারা ভিডিও করেন ওনাকে নিয়ে, ওনাদের জন্য কিন্তু আজকা মিসকিন ভাইয়ের এতটুকু পরিবর্তন, এটি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো প্রতিহিংসা করার কিছু নাই। যদি মানুষ আপনারা যারা আছেন,
জোরে কন,
হুম, নর্মাল
কি কমু জোরে কমু, আচ্ছা, তো আপনারা যারা আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমি এর আগে দুইটা ভিডিও বানাইছিলাম ওনাকে নিয়ে, অনুদানের ভিডিও।
জোরে জ্বর কন। হ্যাঁ
দুইটা ভাই আমাকে বলছিল যে টিন কিনে দিবে, আমি সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করব।
দিছিল
তো আমাকে কিন্তু কেউ টাকা পয়সা দেয় নাই, প্লাস আমি আমার পেজ থেকে ওনাদেরকে আমি নক করছিলাম যে ভাইয়া আপনি যে বলছিলেন এই বিষয়টা, পরে আর কেউ রেসপন্স করে নাই। হয়তো আলহাজ ভাই উনিও আমাকে ভুল বুঝতে পারেন যে ইমরান ভাই আপনি ওনারা নিয়ে ভিডিও করলেন, আমাকে কোনো মেসেজ টেসেজ করলেন না বা কোনো বিষয়ে জানাইলেন না। তো মানুষ ওই জায়গায় জানাইতে পারে যে জায়গায় মানুষে মানুষের কাছ থেকে বাইরে থেকে অনুদান পায়। আমি যদিও পাই নাই, এই বিষয়টা আমি কারো জানানোর প্রয়োজন মনে করি নাই। তারপর অনেক মানুষ হয়তো ভুল বুঝছে, এমনও হতে পারে আলহাজ ভাই ভিতর থেকে ভুল বুঝতেই পারে, স্বাভাবিক।
না না না, আমি মানুষ এত তাড়াতাড়ি টাকা দেয় এই জিনিসটা বুঝি আমি, কে মানুষ যে কিভাবে টাকা দেয় এই জিনিসটা কিন্তু বুঝি।
কারণ কারণ হ্যাঁ কারণ তো ওইভাবে যেমন অনেকেই দেখছেন ভিডিওটা, তো আমাকে কেউ ওরকমভাবে টাকা পয়সা দেয় নাই, যার জন্য আমি মিসকিনকে ওরকমভাবে দিতে পারি না। আর আমিও গ্রামের একজন মানুষ, আমারও ফেসবুকে ওরকম আর্নিং নাই, এটাও অনেকেই জানেন যে বর্তমান ফেসবুকের আর্নিংয়ের অবস্থা কেমন। তো আমি এটা বলতেছি না যে আপনারা মিসকিনকে কিছু দিয়েন না বা মিসকিনের পাশে দাঁড়ায়েন না বা মিসকিনকে কিছু দেন বা জোর করে নিতেছি এমন কিছু না।
জোরে
যদি ভালো মনে হয় যে আলহাজ ভাই আছে, ওনার ভিডিওগুলো যারা দেখেন, আমার পেজে অনেক মানুষই আছেন যারা ওনার ভিডিও দেখেন। তারপর আবার ওই যে আরেক জামাই আছে, এই জামাইয়ের ভিডিও কিন্তু অনেকেই দেখেন। আবার ওই যে আরেকজন ভাই আছে উনিও ভিডিও করে। আবার ওই যে শাকিল আছে, শাকিলকে একটু দেখাও, শাকিলও আছে, উনিও ভিডিও করে।
ওই
আবার এই যে আরেকজন ভাই আছে, উনিও ভিডিও করে। তো এই যে এইখানে আমরা যারা আছি ওনারা কিন্তু মানে এই ভাই, তারপরে জামাই শাকিল, তারপরে মনে করেন এই যে আরেকজন আছে, এনারা কিন্তু সবাই মিলে মোটামুটিভাবে মিসকিন ভাইয়ের ভিডিওগুলো করে। তো ওনাদের ওনারা যদি কারো অনুদানের বিষয় নিয়ে বা মিসকিন ভাইয়ের ভিডিওর অনুদানের বিষয় নিয়ে কোনো ভিডিও মেকিং করে, তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মিসকিন ভাইয়ের পাশে দাঁড়াবেন। আমি বলবো না যে আমাকে দেন, আমি এইগুলো ভিডিও আর বানাবো না, কারণ মানুষ আমাকে শিক্ষা করে দিয়েছে। আমি ভিডিও বানাই, কেউ দেই বা না দেই এটা আমি জানি না, কিন্তু অনেক মানুষ আমার মন থেকে ভুল বুঝে যে আমাকে মনে হয় দেয় মানুষে, আমি এটা নিয়ে পকেটে রাখি। তো এমন কিছু আমার সঙ্গে ঘটনা হয় নাই। আমি একজন মুসলিম পরিবারের সন্তান, আমি আমার নিজের সম্মান নিয়ে সবসময় থাকতে চাই। মিসকিন ভাইকে নিয়ে আজকে যে জায়গায় আসছি, এই জায়গায় শুধু মজা করে কিছু ভিডিও বানানোর জন্য আসছি। এইখানে ওনার পরিবার উল্লেখ করার দরকার নাই, ওনার বাড়িতে কি হইতেছে এটা উল্লেখ করার দরকার নাই, কারণ আমি ওনাকে নিয়ে আর কখনো অনুদান ভিডিও বানাইতে চাইতেছি না, কারণ অনেক মানুষ আমাকে অনেক ধরনের কথা বলছেন, অনেক ডজ দিছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভাই আপনার কিছু বলার আছে?
আমার বলার এতটুকুই আছে যে আপনি যে ভিতরে যেটা রাখতেছেন বা আপনারা কেউ সন্দেহ করতেছে এরকম জাতীয় কোনো কিছু, এরকম কোনো কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ মানুষকে কোনো কিভাবে টাকা দেয় এটা কিন্তু আমরা কয়েকটা ভিডিও করছি, আমরা জানি।
না, অনেক মানুষ আছে আমার ফ্যান ফলোয়ার যারা আমার ভিডিও দেখে, ওরা অনেক মাইন্ডে রাখছে, বা আপনাদের এদিকে অনেক মানুষজন আছে তারা বলছে যে হয়তো হ্যাঁ
হুম, না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ মাইন্ড করতে পারে, কেউ মাইন্ড না করতে পারে। কারণ যারা মাইন্ড করে তাদের কিন্তু দুই টাকা দেওয়ার মরদ নেই, তারা কিন্তু দুই টাকা আপনাকে দেবে না।
না, এটা সত্য না।
আপনি আপনার কাজ চালায় যান, কে কে কি বললো সেটাতে কোনো দেখার টাইম নেই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার মনোনন্দ থেকে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম দেবো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।